আখিরি জামানার ফিতনা যখন চরম আকার ধারণ করবে, তখন মুসলিম উম্মার জন্য এক বিশাল সুসংবাদ নিয়ে আসবেন ইমাম মাহদী আলাইহিসসালাম। তার আগমনের পর যখন দাজ্জালের ফিতনা শুরু হবে, তখন আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে পৃথিবীতে অবতরণ করাবেন। এই দুই মহান নেতার আগমন কি কিয়ামতের পূর্বে মানবজাতির জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করবে? যদি তাই হয়, তাহলে এই দুই মহিমান্বিত নেতা কতদিন একসাথে শাসন করবেন? তাদের এই শাসনের সময়কালকে নির্দিষ্ট? এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে আমরা হয়তো বিভ্রান্তির শিকার হব এবং এর গুরুত্ব বিষয়টি গভীরতা বুঝতে পারব না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী ও ঈসা আলাইহিসসালাম একসাথে কতদিন শাসন করবেন, হাদিসের আলোকে তাদের শাসনের সময়কাল, তাদের শাসনামলে কি কি ঘটনা ঘটবে এবং এর পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামের শরিয়া কি বলে, যাতে আপনার ইমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এবং তারপর ঈসা আলাইহিসসালামের অবতরণ, এই দুই ঘটনা আখিরি জামানার সবচেয়ে গুরুত্বপূর্ণ নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। এই দুই মহান নেতার সম্মিলিত শাসন মানবজাতির জন্য এক নতুন যুগের সূচনা করবে, যেখানে পৃথিবী থেকে সকল জুলুম অবিচার দূর হয়ে যাবে এবং শান্তি ও ন্যায় প্রতিষ্ঠিত হবে। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনকাল। হাদিসের বর্ণনা অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনকালের সময় হবে সাত থেকে নয় বছর। এই সময়ের মধ্যে তিনি পৃথিবী থেকে সকল জুলুম অবিচার দূর করে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করবেন। হাদিসের বর্ণনা অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহাদি আমার বংশ থেকে হবে, সে পৃথিবী ভর্তি ন্যায় ও ইনসাফ দ্বারা পূর্ণ করবে, যেমন তা জুলুম ও অবিচারে পূর্ণ ছিল। সে সাত বছর পর্যন্ত রাজত্ব করবে। সুনানে আবু দাউদ, সুনানে তিরমিজি। আরেক হাদিসে বলা হয়েছে সে নয় বছর পর্যন্ত রাজত্ব করবে। সহিহ মুসলিম। এই হাদিসগুলোর মধ্যে কোনো বৈপরীত্য নেই। অনেক আলেম মনে করেন যে সাত বছর হল সর্বনিম্ন সময় এবং নয় বছর হল সর্বোচ্চ সময়। তবে অধিকাংশ হাদিসে সাত বছরের কথা উল্লেখ আছে। কিছু ওলামায়ে কারাম মনে করেন সাত বছরের কম নয় এবং নয় বছরের বেশি নয়। হযরত ঈসা আলাইহিসসালামের অবতরণ। ইমাম মাহদী আলাইহিসসালাম যখন তার শাসন প্রতিষ্ঠা করবেন, তখন মানবজাতির জন্য সবচেয়ে বড় ফিতনা দাজ্জালের আবির্ভাব ঘটবে। এই দাজ্জালকে মোকাবেলা করার জন্যই আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে পৃথিবীতে অবতরণ করাবেন। হাদিসের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম যখন অবতরণ করবেন তখন তিনি দাজ্জালকে হত্যা করবেন। তিনি ফিলিস্তিনের লুথ নামক স্থানে দাজ্জালকে হত্যা করবেন। সহিহ মুসলিম, সুনানে তিরমিজি। হযরত ঈসা আলাইহিসসালামের অবতরণের পর তিনি ইমাম মাহদী আলাইহিসসালামের সাথে মিলিত হবেন এবং তাকে অনুসরণ করবেন।
হাদিসের বর্ণনা। জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ইমাম মাহদী তোমাদের মধ্য থেকে হবেন, আর ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম অবতরণ করে তোমাদের ইমামের পেছনে সালাত আদায় করবেন। সহিহ মুসলিম। মাহদী ও ঈসা আলাইহিসসালাম একসাথে কতদিন শাসন করবেন? হাদিসের বর্ণনা অনুযায়ী হযরত ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে অবতরণের পর চল্লিশ বছর জীবিত থাকবেন এবং এই সময় তিনি ইমাম মাহদী আলাইহিসসালামের সাথে মিলিত হবেন। কিন্তু এই দুইজন একসাথে শাসন কতদিন হবে তা নিয়ে আলেমদের মধ্যে মতবিরোধ রয়েছে। একদল আলেম মনে করেন ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনকাল সাত থেকে নয় বছর এবং হযরত ঈসা আলাইহিসসালামের শাসনকাল চল্লিশ বছর একই সময় চলবে। অর্থাৎ যখন হযরত ঈসা আলাইহিসসালাম অবতরণ করবেন তখন ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনের বাকি সময়টুকু একসাথে পার হবে। অন্যান্য আলেম মনে করেন ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনের সময়কাল শেষ হওয়ার পর হযরত ঈসা আলাইহিসসালামের শাসন শুরু হবে। তবে এটি নিশ্চিত যে এই দুই মহান নেতা একসাথে কাজ করবেন এবং তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকবে না। তারা উভয় আল্লাহর পথে কাজ করবেন এবং ইসলামকে বিজয় করবেন। তাদের শাসনামলে কি কি ঘটবে? মাহদী ও ঈসা আলাইহিসসালামের শাসনামলে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে। এক, দাজ্জালের বিনাশ। হযরত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন। দুই, ইয়াজুজ মাজুজের ফিতনা। এই সময় ইয়াজুজ মাজুজের আবির্ভাব হবে এবং তারা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। হযরত ঈসা আলাইহিসসালামের দুয়ায় আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দেবেন। তিন, পৃথিবীতে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা। এই দুই নেতার নেতৃত্বে পৃথিবী থেকে সকল জুলুম ও অবিচার দূর হয়ে যাবে এবং শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা হবে। চার, সম্পদের প্রাচুর্য। তাদের শাসনামলে পৃথিবীতে সম্পদের প্রাচুর্য দেখা দেবে। পাঁচ, সবকিছু ইসলাম দ্বারা শাসিত হবে। হযরত ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে কোনো নতুন ধর্ম নিয়ে আসবেন না, বরং তিনি ইসলামকেই অনুসরণ করবেন এবং সব মানুষকে ইসলামের দীক্ষায় দীক্ষিত করবেন। তাহলে আমাদের করণীয় কি? এই সকল ভবিষ্যৎবাণীগুলো জেনে আমাদের হতাশ বা ভীত হওয়ার উচিত নয়, বরং আমাদের উচিত এই হাদিস থেকে শিক্ষা গ্রহণ করা এবং নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করা। এক, ইমান ও আমলকে মজবুত করা। সকল ফিতনার সময় ইমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। দুই, সঠিক জ্ঞান অর্জন। কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদের রক্ষা করা। তিন, ধৈর্য ও দৃঢ়তা। আখিরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। প্রিয় শ্রোতা, মাহদী ও ঈসা আলাইহিসসালামের শাসনকাল হবে মুসলিম উম্মার জন্য এক বিশাল সুসংবাদ। এটি প্রমাণ করে যে যতই জুলুম অবিচার বাড়ুক না কেন, শেষ পর্যন্ত সত্যের বিজয় হবে এবং ইসলাম পৃথিবীর বুকে পূর্ণাঙ্গভাবে প্রতিষ্ঠিত হবে। তাই আমাদের দায়িত্ব হল নিজেদেরকে সেই বিজয়ের জন্য প্রস্তুত করা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালাম ও হযরত ঈসা আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট W W W dot Ummakantha dot com. আখিরি জামানার ফিতনা যখন চরম আকার ধারণ করবে, তখন মুসলিম উম্মার জন্য এক বিশাল সুসংবাদ নিয়ে আসবেন ইমাম মাহদী আলাইহিসসালাম। তার আগমনের পর যখন দাজ্জালের ফিতনা শুরু হবে, তখন আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে পৃথিবীতে অবতরণ করাবেন। এই দুই মহান নেতার আগমন কি কিয়ামতের পূর্বে মানবজাতির জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করবে? যদি তাই হয়, তাহলে এই দুই মহিমান্বিত নেতা কতদিন একসাথে শাসন করবেন? তাদের এই শাসনের সময়কালকে নির্দিষ্ট? এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে আমরা হয়তো বিভ্রান্তির শিকার হব এবং এর গুরুত্ব বিষয়টি গভীরতা বুঝতে পারব না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী ও ঈসা আলাইহিসসালাম একসাথে কতদিন শাসন করবেন, হাদিসের আলোকে তাদের শাসনের সময়কাল, তাদের শাসনামলে কি কি ঘটনা ঘটবে এবং এর পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামের শরিয়া কি বলে, যাতে আপনার ইমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এবং তারপর ঈসা আলাইহিসসালামের অবতরণ, এই দুই ঘটনা আখিরি জামানার সবচেয়ে গুরুত্বপূর্ণ নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। এই দুই মহান নেতার সম্মিলিত শাসন মানবজাতির জন্য এক নতুন যুগের সূচনা করবে, যেখানে পৃথিবী থেকে সকল জুলুম অবিচার দূর হয়ে যাবে এবং শান্তি ও ন্যায় প্রতিষ্ঠিত হবে। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনকাল। হাদিসের বর্ণনা অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনকালের সময় হবে সাত থেকে নয় বছর।